যে আমরা কেন এখানে এসেছি, আমরা যে এই যে চিনি কলের বন্ধ করার বিরুদ্ধে তখন কথা বলার কোনো রকম সুযোগ পাইনি। আমরা আমাদের বক্তব্য জানিয়েছি, পেশ করেছি, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। এবং আমরা দেখেছি বিভিন্ন বেসরকারি শিল্প গোষ্ঠী এবং বিদেশি বিনিয়োগকারীদের কাছে এই জমিগুলো লিজ দিয়ে তা নতুনভাবে চালু করার কথা বলা হয়েছে, কিন্তু কেউই আসলে সেই কাজগুলো করতে পারেনি। এই সরকারের সময়, অন্তর্বর্তী সরকারের সময় আমরা আবারও আমাদের আওয়াজ তুলব এবং আমরা সফল হয়েছি। শ্রমিক সংগঠন এবং কৃষক সংগঠন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের সাথে যুক্ত হয়ে আমরা একটি টাস্কফোর্স গঠন করি। সেই টাস্কফোর্সের পক্ষ থেকে আমরা একটা প্রতিবেদন জমা দিই, যেখানে আমরা ছয়টি চিনি কলের মধ্যে পরীক্ষামূলকভাবে দুইটা চিনি কল চালু করার জন্য সুপারিশ করি। এতদিন ধরে যে ভূমি লুণ্ঠনের কে আড়াল করে এই যে চিনি কলগুলো বন্ধ করে দেওয়ার প্রক্রিয়া চলছিল, এগুলো যেন ভবিষ্যতে রুদ্ধ করা যায় সেজন্য আমরা আহ সকলের কাছ থেকে এক ধরনের আহ মানে তাদের অবদান আশা করছি। ঘোষণা এসেছে কিছুদিন আগে, কিন্তু তার পরবর্তীতে আমরা দেখেছি যে এখনো ঋণের অর্থ ছাড় করা হয়নি, কিন্তু প্রক্রিয়ায় আছে। এবং এর মধ্য দিয়ে আহ চিনি কলগুলো ঘোষণা দিয়েছে যে তারা এখন আখ রোপণের জন্য নতুন করে বন্ড সই করবে এবং আখ চাষিদের উদ্বুদ্ধকরণের জন্য তারা কার্যক্রম চালু করেছে। আমরা তাদের সাথে যুক্ত হয়ে এই আখ চাষ উদ্বোধন করার জন্য বা রোপণ করার জন্য, আখের বীজ রোপণ করার জন্য এখানে এসেছি এবং কয়েকটি জায়গায় গিয়ে আমরা প্ল্যান্টেশনের কাজ করেছি। এখন আমাদের ভবিষ্যতে যেটা লক্ষ্য হবে সেটা হবে, যদি আমরা টাস্কফোর্স থেকে কাজ করতে পারি, আমরা লেগে থাকবো যেন এই লোকসান হওয়া যে চিনি কলগুলো সেগুলো থেকে আমরা নতুনভাবে পুনরুদ্ধার করতে পারি এবং তারা যেন লাভজনকভাবে আবার চালু করা যায় সেটার জন্য আমরা সক্রিয় থাকার চেষ্টা করব। আমরা কৃষক, শ্রমিক ভাই, এলাকাবাসী যারা এখানে আছেন তাদের সবার সাহায্য, সহযোগিতা এবং তাদের সক্রিয় অবদান আশা করছি। এই কারণে আজকে আমাদের প্রেস কনফারেন্স ডাকা এবং আপনাদেরকে অবহিত করা যে আমরা কিভাবে সামনের দিনগুলোতে কাজ করতে চাই এবং আমরা দেখতে চাই, আমরা আশাবাদী হতে চাই যে আপনারা সকলেই সাংবাদিক বন্ধুরা থেকে শুরু করে আপনারা এগুলোকে প্রচার করবেন। কারণ আমরা দেখেছি যে আমরা যদি আখ চাষ চাষিরা না করেন তাহলে কিন্তু চিনি কল খোলা সম্ভব হবে না। আখের প্রাপ্যতার উপর ভিত্তি করেই কিন্তু এই দুটো চিনি কল খোলা হয়েছে। সেতাবগঞ্জ এবং শ্যামপুরের কথা প্রথমেই এসেছে প্রথম পর্যায়ে, কারণ এই চিনি কলগুলো যদি সফল হয় তাহলে অন্যান্য চিনি কলগুলো ধীরে ধীরে খুলে দেওয়া হবে। দেশবাসীর জন্য এটা আসলেই একটা বিজয়, কারণ আপনারা দেখেছেন যে এভাবে করে লুটেরা গোষ্ঠী এর আগে বেসরকারীকরণের নামে বা রাষ্ট্রায়ত্ত শিল্পকে বেসরকারি করে লাভজনক করার নামে যে ধরনের কার্যক্রম তারা গ্রহণ করেছে তাতে আসলে শেষ পর্যন্ত মানুষের লাভ হয়নি। মানুষ বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে, কৃষকরা বঞ্চিত হয়েছে, কর্মসংস্থানগুলো সব বিলুপ্ত হয়েছে এবং এভাবে করে যে উত্তরবঙ্গের যে একটা চিনি কলগুলোর মতো এই এই ভারী প্রতিষ্ঠান উত্তরবঙ্গে যে অর্থনৈতিক ভারসাম্য, যে বৈষম্য এখানে বিরাজ করছে।
টাস্কফোর্স গঠন করা হয়। চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের বর্তমান চেয়ারম্যান আহ্বায়ক শ্রমিক নেতা আব্দুল্লাহ কাফির আব্দুল্লাহ কাফি রতনকে যুগ্ম আহ্বায়ক করে টাস্কফোর্স গঠিত হয়। টাস্কফোর্সের অন্যান্য বেসরকারি সদস্যগণ হচ্ছেন অধ্যাপক মোশাহিদা সুলতানা, শ্রমিক নেতা মানস নন্দী, উনি অনুপস্থিত আছেন, রংপুর রংপুরের শ্যামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান প্রখ্যাত কৃষক নেতা আখচাষী আলতাফ হোসেন, প্রকৌশলী আবুল খায়ের আব্দুল ওয়াহাব, আদিবাসী নেতা ডাক্তার ফিলিমন মুসকে, শ্রমিক নেতা কাইম হোসেন, শ্রমিক নেতা কামরুজ্জামান ফিরোজ। এই হচ্ছে আমাদের টাস্কফোর্সের বেসরকারি সদস্যবৃন্দ। টাস্কফোর্সের সদস্যবৃন্দ বন্ধ চিনিকল পরিস্থিতির গভীর পর্যবেক্ষণ ও পর্যালোচনার পর ছয়টি চিনিকল পর্যায়ক্রমে খুলে দেওয়ার প্রস্তাব করে। প্রথম পর্যায়ে শ্যামপুর, সেতাবগঞ্জ চিনিকল, দ্বিতীয় পর্যায়ে পঞ্চগড় পাবনা চিনিকল, তৃতীয় পর্যায়ে কুষ্টিয়া ও গাইবান্ধা রংপুর চিনিকল খুলে দেওয়ার প্রস্তাব করে প্রতিবেদন শিল্প মন্ত্রণালয়ে প্রেরণ করে। শিল্প উপদেষ্টার প্রতিবেদনের সাথে ঐক্যমত্য পোষণ করেন এবং প্রধান উপদেষ্টার সম্মতি সাপেক্ষে দুই হাজার বিশ সালের পয়লা ডিসেম্বরের স্থগিতাদেশ দুই হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর প্রত্যাহার করা হয় এবং তিনটি পর্যায়ে বন্ধ চিনিকল সমূহ খুলে দেওয়ার প্রস্তাব অনুমোদন করা হয়। সরকারি আদেশে বন্ধ হওয়া ছয়টি চিনিকল খোলার সিদ্ধান্ত ঐতিহাসিক। এই এটি চিনি চিনি শ্রমিক, আখ চাষি ও জাতীয় পর্যায়ে বন্ধ কারখানা খুলে দেওয়ার জন্য গড়ে ওঠা আন্দোলন এক ঐতিহাসিক বিজয়। জুলাই গণ অভ্যুত্থান আমাদের নতুন পথ দেখিয়েছে। বৈষম্য বিরোধী লড়াই সমাজের সর্বত্র বিস্তৃত হয়েছে। সরকার কর্তৃক চিনিকল খুলে দেওয়ার সিদ্ধান্তের মধ্য দিয়ে লড়াইয়ে বিজয় শুরু হয়েছে। বন্ধ পাটকল সমূহ অন্যান্য বন্ধ কারখানা উপযুক্ত আধুনিকরণের মাধ্যমে খুলে দেওয়ার লড়াই জারি থাকবে। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে অবিলম্বে বন্ধ পাটকল খুলে দেওয়া খুলে দেওয়া সমূহ খুলে দেওয়ার জোর দাবি জানাচ্ছি। শাসক শ্রেণীর সাম্রাজ্যবাদ নির্ভর নয়া উদারবাদী নীতির লক্ষ্যই হচ্ছে রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানসমূহ ব্যক্তি মালিকানায় দিয়ে দেওয়া। ক্ষমতাসীনদের এই নীতি নীতি সরাসরি শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের উপর আক্রমণ। এই আক্রমণ কেবলমাত্র শ্রমিক আন্দোলন ও কৃষক আন্দোলন দিয়ে মোকাবেলা করা যাবে না। এই লড়াই জাতীয় সম্পদ রক্ষার লড়াই, জনগণের সম্পদ জনগণের মালিকানা রাখার লড়াই, কতিপয় লুটেরা ধনিক ও তাদের অনুগ্রহভোগী রাজনৈতিকদের বিরুদ্ধে জনগণের লড়াই, সাম্রাজ্যবাদ ও লুটেরা শাসক গোষ্ঠীর স্বার্থ রক্ষাকারী সরকারের গণবিরোধী নীতিকে রুখতে সর্বশক্তি নিয়োগ করে জাতীয় আন্দোলন গড়ে তোলাটা এখন সময়ের দাবি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এটা আমাদের যেই আমরা ঢাকায় যে প্রেস কনফারেন্স বক্তব্য দিয়েছিলাম সেই সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য সংক্ষিপ্ত রূপ। তো আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনাদের মাধ্যমে আমাদের এই বক্তব্য, আমরা এই বক্তব্যটুকু চাইলে আপনাদেরকে আমরা কপি করে দিব।
আপনাদের মাধ্যমে সেতাবগঞ্জবাসী, দিনাজপুরবাসী এবং বাংলাদেশের আপামর মানুষ জানতে পারবে যে সেতাবগঞ্জ আজকে আমরা প্লান্টেশন ওপেন করার মধ্য দিয়ে, এটা খানপুর এলাকার নাম কি? খানপুর। খানপুর এলাকায় মামুন ভাইয়ের জমিতে প্লান্টেশন ওপেনিং করার মধ্য দিয়ে সেতাবগঞ্জ যে বন্ধ করে দেওয়া হয়েছে সেতাবগঞ্জ চিনিকল, সেই চিনিকলের রোপণ কার্যক্রম আমরা উদ্বোধন ঘোষণা করেছি।
এটা যখন এই মিলগুলো বন্ধ হয়েছিল তখন এটা ছিল সাড়ে তিনশো টাকা কুইন্টাল। তখন চাষিরা একটু বিমুখ হয়েছিল যে এই আখ চাষ অলাভজনক। এখন সরকার এটা ছয়শো টাকা কুইন্টাল নির্ধারণ করেছে। এখন আমরা দেখছি উৎপাদন করতে গিয়ে আমাদের একরেজে প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আমাদের বৎসরে আয় হয়, এবং এখানে হয়তো খরচ হয়তো চল্লিশ হাজার টাকা যেতে পারে, দুই লক্ষ টাকা আয় হয়। হ্যাঁ, এটার সঙ্গে আমরা নিজে জড়িত, আমি মামুন ভাই আমরা সরাসরি আখ চাষ করি। এখন এজন্যই আজকে এই মিলগুলো খুললে আমরা আমাদের এই অঞ্চলের আখ চাষিরা আমরা লাভবান হব।
একটু ছোট্ট উদাহরণ দিই, আমরা কিন্তু এবারে যে আখ সরবরাহ করছি ঠাকুরগাঁও সুগার মিলে, এখান থেকে আমি কিন্তু আমার পার একরে কতটুকু আসতেছে এটা কিন্তু আমি কিন্তু ওজন করে নিছি। এই ওজনে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টন আমরা একর প্রতি পাচ্ছি। তো এক টনের দাম যদি ছয় হাজার টাকা যদি হয় তাহলে কিন্তু ছয় টাকা করে কেজি হলে এক হাজার কেজির দাম ছয় হাজার টাকা, তাহলে তিরিশ টনের দাম এক লক্ষ আশি হাজার টাকা। তো এই এক লক্ষ আশি হাজারে আমার খরচ এসেছে সাতচল্লিশ হাজার টাকা একর প্রতি। আমি যদি জমির হিসাব করে সার, বিষ, কীটনাশক সবকিছু মিলে, তো এইখানে সাতচল্লিশ হাজার টাকা যদি আমি খরচ বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজারের উপরে কিন্তু আমার লাভ থাকতেছে। তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক একর যদি আমি লাভ করে থাকি, আমরা কিন্তু মামা ভাগিনা মিলে এবার সেতাবগঞ্জ সুগার মিলের জমিতে ষাট একর জমি করতেছি, তাহলে এইখান থেকে আমি কত টাকা পেতে পারি? এটা কিন্তু আপনাদের মধ্যে আমি একটু ধারণা দিচ্ছি। কৃষক, শ্রমিক, জনতা যারা আছে, যারা আখ চাষে আগ্রহী না, তারা কিন্তু সবসময় একটা জিনিস প্রচার করে বেড়ায় যে আমরা দীর্ঘদিন ধরে এই ফসলটা করি কিন্তু এই ফসলের মধ্যে লাভ আসে না। আসলেই কিন্তু এটা মিথ্যা কথা। আমি যদি নিজে চাষ না করি, না চাষ না করলে কিন্তু আমি বুঝতে পারবো না যে এটা থেকে আমি কি লাভবান হবো। এবং বাংলাদেশে একটি মাত্র ফসল আছে যেই ফসলের মূল্য নির্ধারিত আছে, সেটা হচ্ছে আখের মূল্য। এটা কিন্তু আমরা কিন্তু অনেকেই প্রচার করি না বা আমরা আমাদের সমাজে ই করি না, প্রচলন করি না বা প্রচার করি না বা প্রকাশ করি না। তো এই জায়গা থেকে আমি বলতে পারি একজন আখ চাষি হিসেবে যে একজন আখ চাষি যদি দুই থেকে তিন একর আখ উৎপাদন করে, আমি নিশ্চিত সে এই দরিদ্রতা, অভাব, অনটন থেকে একেবারে সে মুক্তি পাবে।
আপনারা যে নতুন উদ্যমী আজকে যেটা নিলেন, এটা একটা আশার আলো। এই আলো যেন প্রজ্বলিত হয়, আলো আর জ্বালিয়ে দেয়। আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে, আমি প্রেস ক্লাবের আহ্বায়কের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সামনে আরো এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ।
বোচাগঞ্জে ছাত্র জনতা, শ্রমিক জুলাইয়ের আন্দোলনের ফসলে।
আপনাদের
এই দিনটা আসলে লজ্জার কেন বলবো, সেটা হলো আমাদের স্বাস্থ্য খাতকে কিন্তু আমরা লাভজনক হিসেবে বিবেচনা করতে পারি না। স্বাস্থ্য খাতের সাথে কিন্তু এই চিনিটা জড়িত। আমাদের দৈনিক শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের চিনিটা লাগে। তো আমাদের যে বাংলাদেশের যে চিনিটা, এটা হলো পুষ্টিকর চিনি। বাইরের বিশ্ব থেকে যে চিনিটা আসতেছে এটা কম পুষ্টিকর, এটা ক্ষতিকারক, যেটা সাইন্টিফিক্যালি প্রমাণিত। তা আমাদের আজকে সম্মেলন করার কথা ছিল নতুন মিল উদ্ভাবন, আমরা নতুন মিল স্থাপনের জন্য মিষ্টি বিতরণ করব, যে নতুন মিল আমরা আরও দরকার, কারণ আমাদের চাহিদা পূরণ হচ্ছে না। সেই প্রেক্ষিতে না করে আমরা এটাকে লাভজনক না করে, এটাকে আমরা লাভজনক না দেখিয়ে আমরা কিন্তু বন্ধ করে দিচ্ছি। এটা আমাদের জাতীয়ভাবে এটা আমাদের আমাদের ক্ষতিগ্রস্ত, আমাদের মেধাকে শূন্য করে দেওয়া। কারণ এই লাল চিনিটার যে গুণগত মান, এটা আমাদের মেধা শক্তিকে বিকশিত করে, সামনের প্রজন্মটাকে আমাদের অগ্রগতিতে নিয়ে যায়, দেশের ভাবমূর্তিকে বিশ্বমঞ্চে উদীয়িত করে। এই জায়গা থেকে এটা যে সরকার, গত সরকার সিদ্ধান্ত নিয়েছে, এটা একটি আমি বলবো আমাদের জাতিটাকে ধ্বংস করার একটা পায়তারা ছিল আমার কাছে যেটা মনে হয়। আর দ্বিতীয়ত আমাদের এই চিনি এটা মানে অবিস্মরণীয়, যেটার কোনো মানে এটার কোনো দ্বিতীয় কোনো পরিকল্পনা হয় না, কোনো বিকল্প নেই। সেই জায়গা থেকে আমাদের সেতাবগঞ্জ থেকে শুরু করে আমাদের যেই আখের যেই ন্যায্য চাহিদা, এটা আমাদের দেশেই আমাদের পূরণের জন্য আমাদের টাস্কফোর্স কমিটিকে আমি আহ্বান জানাবো যেন এই মিলগুলোকে চালু করে, যেন নতুন মিল স্থাপন করে কিভাবে লাভজনক করা যায় বহির্বিশ্বের সাথে। ইন্ডিয়া যদি পারে যে লাভবান হইতে, তারা বহির্বিশ্বে রপ্তানি করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা কেন নিজের চাহিদা পূরণ করে বাইরে দিতে পারবো না? আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের ল্যান্ড প্রপার্টি আছে, আমাদের উর্বর জমি আছে, আমাদের সব দিক থেকে আমরা স্বাবলম্বী, তাহলে আমরা কেন পারবো না? এটাই আমার একটা দাবি।
দীর্ঘ চার বছর লড়াই সংগ্রামের একটি ঐতিহাসিক বিজয় সেই আওয়ামী ফেসিবাদী সরকারের আমলে দুই হাজার বিশ সালের পহেলা ডিসেম্বর সেতাবগঞ্জ চিনিকল সহ ছয়টি চিনিকলকে বন্ধ করে দেওয়া হয়। সেই সময় থেকে সেতাবগঞ্জ চিনিকল পুনর্চালন আন্দোলন পরিষদ আন্দোলন করে আসছে। আমার শ্রমিক, আমার কৃষক, আমার ছাত্র ভাইয়েরা সেই সময় পেটুয়া বাহিনীর পুলিশের দ্বারা আমরা নির্যাতিত। তারপরে দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানের পরেই সেতাবগঞ্জ চিনিকল পুনর্চালন আন্দোলন পরিষদ একত্রিত হয়ে আমরা সংগঠিত হই। সেই সময় সেপ্টেম্বর মাসে দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসে মাননীয় প্রধান উপদেষ্টা, শিল্প উপদেষ্টা, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান মহোদয়কে স্মারকলিপি প্রদান করি। বিভিন্ন আন্দোলনের কর্মসূচি দিই। এই আন্দোলনের কর্মসূচি দিই আন্দোলন করে করে এবং সেই সময় টাস্কফোর্স কমিটি গঠন হয়। এই টাস্কফোর্স এই সময় থেকে টাস্কফোর্স কমিটির সঙ্গে সবসময় যোগাযোগ করি। যারা বেসরকারিভাবে আছেন আমাদের টাস্কফোর্স কমিটির সদস্যরা, তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং তাদের সাথে আমি সর্বক্ষণ যোগাযোগ করি এবং যোগাযোগের পরে এই টাস্কফোর্স কমিটির অক্লান্ত পরিশ্রমের কারণে আমাদের একটি ঐতিহাসিক বিজয় হয়। এই সেতাবগঞ্জ চিনিকল এবং শ্যামপুর চিনিকলকে চালুকরণের প্রথম ধাপে এটা আমাদের সেতাবগঞ্জবাসী এবং শ্যামপুরবাসীর একটি বিজয়, যেহেতু প্রথমেই আমাদের এই সেতাবগঞ্জ এবং চিনিকল শ্যামপুরকে কথা হয়েছে। তো এখন আমাদের এই সেতাবগঞ্জ চিনিকলকে রক্ষা করতে হলে সেতাবগঞ্জ চিনিকলের চাকা ঘোরাইতে গেলে আখ, এই আখ ছাড়া সেতাবগঞ্জ চিনিকলের চাকা কখনোই ঘোরানো যাবে না। আমি বিনীত অনুরোধ করি আমার দিনাজপুরবাসীকে, কৃষক, শ্রমিক, সর্বস্তরের জনতাকে যেন সেতাবগঞ্জ চিনিকলকে চালু করতে হলে আখের আবাদ বৃদ্ধি করতে হবে। আখ হচ্ছে একটি অর্থকারী ফসল। এই আমি নিজেও একজন আখ চাষি। এই আখ দিয়ে একটি লাভজনক ফসল এবং সকলকে আখ চাষ করে সেতাবগঞ্জ চিনিকলকে চাকাকে সচল রাখার জন্যে বিনীত অনুরোধ করছি। এবং আমাদের সাথে যারা সার্বক্ষণিক আমার সহযোদ্ধা, সেতাবগঞ্জ চিনিকল পণ্য চালন আন্দোলন পরিষদের সহযোদ্ধা সাংবাদিক ভাইরা এবং ট্রান্সপোর্ট কমিটির সকল সদস্যদের সালাম ও আদাব জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।